সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
11টি নদী অঞ্চলে ভাগ করে, আমাদের ঢাকা হচ্ছে আমাদের বুড়িগঙ্গা অঞ্চল, চট্টগ্রাম হচ্ছে আমাদের কর্ণফুলী অঞ্চল, কুমিল্লা হচ্ছে আমাদের মেঘনা অঞ্চল, সিলেট আমাদের কুশিয়ারা অঞ্চল। এভাবে মহান মুক্তিযুদ্ধের ন্যায় সমগ্র বাংলাদেশকে 11টি নদী অঞ্চলে ভাগ করে আমরা 12 টাইমস 12 বার জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক প্রতিযোগিতা পদ্মকুড়ি আয়োজন করেছিলাম এবং সেটি বৈশাখী টেলিভিশন, একুশে টেলিভিশন এবং সবচেয়ে সে সময় জনপ্রিয় চ্যানেল চ্যানেল ওয়ান প্রচার করেছিল। অত্যন্ত দুঃখের বিষয়, রাজনৈতিক আগ্রাসনে পড়ে যখন চ্যানেল ওয়ানে আমাদের অনুষ্ঠানটি প্রচার হচ্ছিল, জাতীয় পর্যায়ে আমরা প্রোগ্রাম করছিলাম, তখন হঠাৎ করে চ্যানেলটি বন্ধ করে দেওয়া হয়। চ্যানেলটি বন্ধ করে দেওয়ার পরে আমরা এমন ঝামেলায় পড়েছি, আমি সবসময় বলি এই শিশু কিশোরদেরকে আমি পদ্ম ফুলের সাথে তুলনা করি, কারণ পদ্ম ফুলের একটি বৈশিষ্ট্য আছে। আপনারা জানেন যে আমাদের সনাতন ধর্মাবলম্বীরা একটি ফুলকে পূজা করে, সেটি হচ্ছে পদ্ম ফুল। আর এর মাহাত্ম্য হচ্ছে পদ্ম প্রস্ফুটিত হয় একটি নোংরা জায়গা থেকে, কোনো ক্লিয়ার পানিতে কিন্তু পদ্ম ফুল ফুটে না। তাহলে গোবরে পদ্ম ফুল আমরা একটা কথা বলি, অর্থাৎ পদ্মের বৈশিষ্ট্য হচ্ছে সেটা ফুটে নোংরাতে, কিন্তু সেটি যখন প্রস্ফুটিত হয় প্রায় এক বিঘত ধরে ফুলটা কোনো ময়লা তাকে গ্রাস করতে পারে না, স্পর্শ করতে পারে না। অর্থাৎ জন্ম হোক যথা, কর্ম হোক ভালো। একজন শিশু সে কোন ফ্যামিলি থেকে এসেছে, কোন রাজনৈতিক পরিবার থেকে এসেছে, এটি অ্যাকচুয়ালি বিবেচ্য বিষয় নয়। এই বিষয়টাকে ধারণ করে 2001 সাল থেকে 25 বছর যাবৎ এই বাচ্চাদেরকে নিয়ে কাজ করছি এবং এই বাচ্চাদেরকে নিয়ে আমার একটি স্বপ্ন ছিল, সেই স্বপ্নটি হচ্ছে এবং আমরা করেছিলাম, সেটাও আমরা রাজনৈতিক আগ্রাসনে বন্ধ হয়ে গেছে। আমরা এই শিশুদের জন্য বাংলাদেশে স্বাধীনতার এই রজত জয়ন্তী পার হলেও এখনো বাংলাদেশে কোনো পূর্ণাঙ্গ সাংস্কৃতিক প্রতিষ্ঠান নেই। আপনারা তো বলবেন তাহলে শিল্পকলা একাডেমিকে, শিল্পকলা একাডেমি তো শুক্র শনি পার্ট টাইম কাজ করে, শিশু একাডেমি বিশ্ব শুক্র শনি 3 দিন কাজ করে, এখানে কোনো অনার্স মাস্টার্স করার কোনো সুযোগ নেই। একমাত্র দেশের সঙ্গীত মহাবিদ্যালয় সরকারিভাবে খুবই লেজে গোবরে অবস্থা। আমাদের স্বপ্ন ছিল বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিটিএসপির মতো বাফেসাপ বাংলাদেশ সাংস্কৃতিক শিক্ষা প্রতিষ্ঠান করার উদ্যোগ গ্রহণ করেছিল এবং সেটি এতদিনে সাকসেস হয়ে যেত। আমাদের ঘোষণা ছিল যে এই সাংস্কৃতিক প্রতিষ্ঠানের মাধ্যমে বাচ্চাদের সেখানে যে বাচ্চাটা এই বাফেসাপ সাংস্কৃতিক শিক্ষা প্রতিষ্ঠানে প্লে থেকে 12 ক্লাস অধ্যয়ন করবে, পড়াশোনার পাশাপাশি সে সেখান থেকে অনার্স করতে পারবে, মাস্টার্স করতে পারবে এবং পড়াশোনার পাশাপাশি সে সাংস্কৃতিকে দক্ষ হয়ে উঠবে। কিন্তু আমরা 2009 সালের পরে অপ্রিয় হলেও সত্য, আমরা কিন্তু কোনো অনুষ্ঠান করতে পারিনি। সেই জন্য আজকে আপনারা যারা এসেছেন, আমার মহাসচিব বলছে যে আমি ক্ষুদ্র মনে করি না, আমি মনে করি এটা আমার একটা ওয়ার্মিং আপ। আবার সেই জাতীয় সাংস্কৃতিক প্রতিযোগিতা ডাক দেবে এবং খুব কাছাকাছি ফেব্রুয়ারিতে এই প্রতিযোগিতায় যারা এসেছে এদের মাধ্যমে এদেরকে আমি জাতীয় পর্যায়ে তুলে ধরার জন্য আজকে যিনি প্রধান অতিথি, অলরেডি স্যারের কাছে আমি বাংলাদেশ টেলিভিশনে একটা প্রোগ্রাম জমা দিয়েছি এবং স্যার সাথে সাথে সেটা প্রসেস করেছে। এই প্রোগ্রামের মাধ্যমে এই বাচ্চারা পারফরমেন্স করতে থাকবে এবং সেখানে আমরা নিচে স্টল চালাবো, সারা বাংলাদেশকে আমরা আবার জাগিয়ে তুলবো। আবার সাবিলা নূর, আবার রাইসুল হক চৌধুরী, আবার লোকজ কন্যা আমাদের রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের আমাদের বর্তমান সময়ের সবচেয়ে হিট লোকশিল্পী আমরা অঙ্কন, এই ধরনের শিল্পীদেরকে আবার আমরা একটা প্ল্যাটফর্মে নিয়ে আসবো। একটি শিশু কিশোরের কোনো রাজনীতি নেই, কোনো দর্শন নেই। সে পরিণত বয়সে যখন সে মানুষের মতো মানুষ হবে, দেশজ সংস্কৃতি বিনির্মাণে সংগ্রাম মুখর পথ চলায় যখন সে ঐক্যবদ্ধ হবে, তখন সে ডিসিশন নেবে, যখন বুঝতে শিখবে সে আসলে কোন দল করবে। আমাদের ব্যক্তিগতভাবে কোনো পলিটিক্যাল কোনো ফিলোসফি আমাদের নাই। আমরা দেশকে ভালোবাসি, দেশকে একটি স্বপ্নের পথে নিয়ে যেতে এই আকাশ সংস্কৃতির আগ্রাসন থেকে শিশু কিশোরদেরকে বাঁচিয়ে, মাদকের ভয়াল করার গ্রাস থেকে শিশু কিশোরদেরকে মুক্ত করে একটি সুষ্ঠু ধারায় যাতে আমাদের আগামী প্রজন্ম বিকশিত হতে পারে। আজকে রুকনুজ্জামান।